সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আজকে আমার কৃষি বাগানে স্বাগতম জানাচ্ছি। আর আপনারা দেখতেছেন আমার এই পাশে একটা লাউ কিন্তু দেখা যাচ্ছে, এই পাশে আরেকটা লাউ দেখা যাচ্ছে। বিশেষ করে এই কৃষি বাগানটি আমি করেছি, বিশেষ করে এই কৃষি বাগানটি আমি করেছি যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যখন আকাশচুম্বী, তাই মনে করেছিলাম যে নিজে কিছু একটা করি যাতে করে নিজের কৃষি নিজেই খেতে পারি, সেই সুবাদে। গাইস, তাহলে চলুন আমরা আজকে আমার কৃষি বাগানটি আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। গাইস, আপনারা দেখতেছেন এই যে আমার কৃষি বাগানের লাউ আসছে, এদিকে একটা লাউ, এদিকে দেখতেছেন আরেকটা লাউ কিন্তু আসছে। তারই পাশাপাশি এইদিকে লাউ আরেকটা আপনারা দেখতেছেন আসতেছে। তার পাশে দেখাচ্ছি আরও লাউ কিন্তু আছে। এই যে এদিকে আরেকটা লাউ আছে, এদিকে আরেকটা লাউ, প্রায় অনেকগুলি লাউ কিন্তু এসেছে। এই যে পুঁইশাক গাছগুলি অলরেডি কিন্তু গুড়ির উপরে উঠেছে, সুন্দর। আশা করা যাচ্ছে পুঁইশাকও কিন্তু আসবে। এদিকে একটি পুঁইশাক জার রয়েছে, এদিকেও কিন্তু আরেকটি পুঁইশাক জার রয়েছে, আপনারা দেখতেছেন, আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। এই যে এদিকে কিন্তু লাউ আরেকটি আসতেছে, অসংখ্য লাউ আসতেছে। আশা করি কৃষিটি লাগিয়ে আমার লস হয়নি। এদিকে কিন্তু শিম গাছ রয়েছে, লাউ আসতেছে, গুড়ি কিন্তু আপনারা দেখতেছেন অনেক সুন্দর হয়ে উঠেছে। আমার কাছে আমি কিন্তু এই প্রথমবার কিন্তু কৃষিকাজ করেছি, এর আগে কিন্তু কখনো কৃষিকাজ করিনি। তবে আল্লাহর রহমতে অনেক, আল্লাহর অশেষ মেহরবানিতে গাছগুলি বেশ সুন্দর হয়ে উঠেছে, আপনারা দেখতেছেন, আমি দেখাচ্ছি। লাউ গুড়িতে ওই দিকেও কিন্তু আরেকটি রয়েছে। আর এদিক দিয়ে আপনারা দেখতেছেন এটাই হচ্ছে আমার বেগুন গাছ। ছোট ছোট বেগুন গাছে কিন্তু এই যে দেখুন ফুল আসছে অলরেডি। এই গাছটিতে কিন্তু বেগুনও দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে, বেগুনও কিন্তু আসছে। আর আমি একটি কথা বলবো, আপনারা যারা বাড়িতে হয়তো কিছু না করেন, ঘোরাফেরা করেন, সময়ে সময়ে কিন্তু আপনারা আপনার বাড়ির যে খালি জমিন রয়েছে সেইগুলিতে কিন্তু এই ধরনের কৃষিকাজ কিন্তু আপনারা করতে পারেন। এই ছোটো গাছগুলিতেও কিন্তু বেগুন আসতেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই গাছটাতেও কিন্তু বেগুন এসেছে। ম্যাডাম সরো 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 বাবা সরো, তুমি ভাত খাও, যাও, ডাকতেছে আমার সাথে, যাও ভাত খাও। এই যে আমার লাউয়ের গুঁড়িতে এইখানেও কিন্তু আরেকটি লাউ দেখতেছেন আপনারা। আসলে যদি সৎ ইচ্ছা তাকে অনেকে হয়তো ঘোরাঘুরি করেন বাড়িতে, আপনারা কিন্তু এই ধরনের কৃষিকাজ কিন্তু করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কৃষি বাগানটি, আপনারা দেখুন খুবই ছোট আকারে, তারপরও অনেক সুন্দর করে কিন্তু উৎপাদনে যাচ্ছে। আর একটা জিনিস কি, আপনার ফ্যামিলিতে যদি আপনি কিছু একটা করেন টুকটাক কৃষি, যারা আপনারা দেখতেছেন, তাহলে দেখা যাচ্ছে যে ফ্যামিলিতে কিন্তু একটা স্বচ্ছতা আসে বা নিজের হাতে করা সবজি কিন্তু আপনারা খেতে পারবেন। গাইস, আজকে খুবই ভালো লাগছে। আজকে লাউ আমার বাগান থেকে আমি পারবো, অবশ্যই আপনাদেরকেও দেখাবো, সঙ্গেই থাকবেন। তবে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ছোটোখাটো কৃষিকাজ আপনারা সবাই করবেন, এতে করে আপনাদের পরিবারে কিন্তু একদম ফরমালিন মুক্ত এবং দেখা যাচ্ছে যে বিষমুক্ত সবজি আপনারা খেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.